আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর নব্বই নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সহিহুল বুখারীর নব্বই নম্বর হাদিসের সরল অনুবাদে। সহিহুল বুখারী পর্ব তিন অধ্যায় আঠাশ হাদিস নম্বর নব্বই। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সলাতে জামায়াতে শামিল হতে পারি না, কারণ অমুক ব্যক্তি আমাদের নিয়ে খুব দীর্ঘ সলাত আদায় করেন। আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো নাসিহাতের মাজলিসে সেদিনের তুলনায় অধিক রাগান্বিত হতে দেখিনি। রাগত স্বরে তিনি বললেন, হে লোক সকল, তোমরা মানুষের মধ্যে বিরক্তির সৃষ্টি করো, অতএব যে লোকদের নিয়ে সালাত আদায় করবে সে যেন সংক্ষেপ করে, কারণ তাদের মধ্যে রোগী, দুর্বল ও কর্মব্যস্ত লোকও থাকে। প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর নব্বই নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই সহিহুল বুখারীর নব্বই নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।